তো বন্ধুরা, এই যে সিরিয়ার প্রাইম মিনিস্টার বাশার আল আসাদ এর পতন কেন হইল? সিরিয়ায় majority of population ninety percent Muslim হওয়ার পরও কেন পাঁচ লাখ মুসলিমকে হত্যা করা হলো? তো এই যে সিরিয়ার আর্মি, এরা মুসলিম হওয়ার পরও কেন এরা মসজিদের উপর হামলা করলো? তো বন্ধুরা, এই হত্যাযজ্ঞ কেন হলো এবং এই বাশার আল আসাদের পতন কেন হলো, এই এক ভিডিওতে আপনারা সব কিছু বুঝতে পারবেন। বন্ধুরা, এই যে সিরিয়া, এখানে সেভেন্টি ফোর পার্সেন্ট সুন্নি সম্প্রদায়ের মানুষ বাস করে এবং অনলি সিক্সটিন পার্সেন্ট শিয়া সম্প্রদায়ের মানুষ বাস করে। তো বন্ধুরা, এই যে সিরিয়ার প্রাইম মিনিস্টার বাশার আল আসাদ, এ অ্যাকচুয়ালি শিয়া সম্প্রদায়ের এবং এর দলে যতগুলো পলিটিক্যাল লিডার আছে ম্যাক্সিমামই এই শিয়া সম্প্রদায়ের। বন্ধুরা, সবথেকে বড় প্রবলেমটা হচ্ছে এখানেই। তো বন্ধুরা, সিরিয়ায় seventy four percent majority of population Sunni হওয়ার পরও অনলি সিক্সটিন পার্সেন্ট শিয়া সম্প্রদায়ের মানুষকে প্রায়োরিটি দেওয়া হতো। এই সিক্সটিন পার্সেন্ট শিয়া সম্প্রদায়ের মানুষের মতামতেই দেশ চলতো, কারণ সেখানের প্রধানমন্ত্রী হচ্ছে শিয়া সম্প্রদায়ের এবং বড় বড় পলিটিক্যাল লিডাররাও হচ্ছে শিয়া সম্প্রদায়। আর এই যে সুন্নি সম্প্রদায়ের মানুষ, এরা সেভেন্টি ফোর পার্সেন্ট, जो কি মেজরিটি অফ পপুলেশনই বলতে পারেন এই সুন্নি সম্প্রদায়ের। কিন্তু এই যে সুন্নি সম্প্রদায়ের মানুষ সেভেন্টি ফোর পার্সেন্ট, তাদের কোনো তাদের মতামতের কোনো প্রায়োরিটি দেওয়া হতো না। তো এই সিরিয়ায় যে সুন্নি সম্প্রদায়ের মানুষ, এরা আস্তে আস্তে আওয়াজ তুলতে শুরু করলো সরকারের বিপক্ষে। তো সরকার কী করলো, এটাকে জোর করে বন্ধ করার চেষ্টা করলো। আর এখানেই শুরু হলো এক মহাযুদ্ধের। তো বন্ধুরা, সিরিয়ার সরকারের বিপক্ষে সিরিয়ার চোদ্দো পনেরো বছরের তিরিশ চল্লিশ জন ছাত্র, যে কি বলতে পারো বাচ্চা ছাত্র, তারা আওয়াজ তুলে। তো কি করে সিরিয়ার আর তো কী করে সিরিয়ার আর্মি তাদেরকে ধরে নিয়ে যায় এবং বিভিন্নভাবে টর্চার করে। তো টর্চার করার পর যেমন তাদেরকে কারেন্ট শর্ট দেওয়া হয়, তাদের অনেকের দাঁত তুলে নেওয়া হয় এবং আরও বিভিন্নভাবে অত্যাচার করে।